আপনি তো গালিগালাজ করছেন, হ্যাঁ, গালিগালাজ তো আমাকে করছেন না। বলে না, আমি আমার কথা, আমার বক্তব্য আপনার সামনে বানায় তুলে ধরতেছি। আপনি গালিগালাজ করতেছেন একজন যুগশ্রেষ্ঠ মুজতাহিদ ইমামকে। এত বড় যদি কলিজা থাকে তো ওনাদেরকে গালি দেন না, আমাদেরকে দেন কেন? আস্তাগফিরুল্লাহ আল আযীম। গালিটা আমাদেরকে দেন কেন, ওনাদেরকে দেন? এগুলো তো আমরা বলি নাই। আমাদেরকে বলেন আমরা গাঁজা খাইছি, তাহলে বলেন যে ইবনুল জাজারি গাঁজা খাইছে। যদি সাহস থাকে, বাপের জন্ম হয়ে থাকেন, তো এই কথা বললেন। আমি তো তাদের কথাটা আপনাদের কাছে বলছি। আমি গাঁজা খাইছি এটা আমারে না বললে বলেন ইবনুল জাজারি রহমাতুল্লাহ আলাইহি গাঁজা খাইছে। যদি সৎ সাহস থাকে তো এই কথা বলবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। দূরের কাছের, দেশের, প্রবাসের যে যেখান থেকে দেখছেন সকলকেই মোবারকবাদ জ্ঞাপন করছি। পবিত্র ঈদে মিলাদুন নবী উদযাপন উপলক্ষে যুগশ্রেষ্ঠ মুজতাহিদ ইমামদের বক্তব্য আপনাদের সামনে ধারাবাহিকভাবে তুলে ধরবার চেষ্টা করছি। সেই সুবাদে আজকে আমরা জগৎ বিখ্যাত একজন ইমাম, হাফিজুল হাদিস ইমাম ইবনুল জাজারি রহমতুল্লাহ আলাই, যার ইন্তেকাল আটশত বত্রিশ হিজরি, যার ইন্তেকাল আটশত বত্রিশ হিজরিতে ওনার ইন্তেকাল, ওনার লিখিত কিতাব উরফুত তারিফ বা আরফুত তারিফ বিল মৌলিদ শরীফ, আপনারা দেখতে পাচ্ছেন আত-তারিফ বিল মৌলিদ শরীফ, ইমাম হাফিজ আল মকরি আবিল খায়ের মুহাম্মদ ইবনু মুহাম্মদ ইবনুল জাজারি, আল্লামা ইবনুল জাজারি রহমতুল্লাহ আলাইহির উরফুত তারিফ বিল মৌলিদ শরীফ এই কিতাবের তেইশ নম্বর পৃষ্ঠা থেকে আমরা আলোচনা করব। আপনি তো গালিগালাজ করছেন, হ্যাঁ, গালিগালাজ তো আমাকে করছেন না। বলে না, আমি আমার কথা, আমার বক্তব্য আপনার সামনে বানায় তুলে ধরতেছি। আপনি গালিগালাজ করতেছেন একজন যুগশ্রেষ্ঠ মুজতাহিদ ইমামকে। এত বড় যদি কলিজা থাকে তো ওনাদেরকে গালি দেন না, আমাদেরকে দেন কেন? আস্তাগফিরুল্লাহ আল আযীম। গালিটা আমাদেরকে দেন কেন, ওনাদেরকে দেন? এগুলো তো আমরা বলি নাই। আমাদেরকে বলেন আমরা গাঁজা খাইছি, তাহলে বলেন যে ইবনুল জাজারি গাঁজা খাইছে। যদি সাহস থাকে, বাপের জন্ম হয়ে থাকেন, তো এই কথা বললেন। আমি তো তাদের কথাটা আপনাদের কাছে বলছি।
আমি গাঁজা খাইছি, এটা আমারে না বললে বলেন ইবনুল জাযারী রহমাতুল্লাহ আলাইহি গাঁজা খাইছে। যদি সৎ সাহস থাকে তো এই কথা বলবেন। দেখেন উনি এই কিতাবের তেইশ নম্বর পৃষ্ঠা অধ্যায় এনেছেন, মাকানু উইলাদাতিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া বারাকাতিহি, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের জায়গার জায়গা এবং তার বরকত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদের জায়গা, যেই জায়গায় তিনি জন্মগ্রহণ করেছেন, যেই মাকানে, যেই ঘরে, ওই ঘরের ওই জায়গাটা এবং সেই জায়গার বরকত, এই নামে তিনি অধ্যায় রচনা করেছেন। তিনি বলেন, ওয়াকানা মাউলিদুহু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশাবি, জায়গায় হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিলাদ হয়েছে, জন্ম মোবারক হয়েছে, যেই জনগোষ্ঠীতে, যেই মহল্লায়, যেই জায়গায়। ওহুয়া মাকানুন মারুফুন মুতাওয়াতিরুন ইনদা আহলি মাক্কাতা। ইবনুল জাজারি চমৎকারভাবে বলছেন, ওহুয়া মাকানুন মারুফুন, রাসূলুল্লাহর জন্ম মোবারকের জায়গাটা ছিল পরিচিত জায়গা, মুতাওয়াতিরুন, এটা মুতাওয়াতের পর্যন্ত চলে গেছে। এত মানুষে রাসূলুল্লাহর জন্ম মোবারকের মিলাদ শরীফের জায়গাটা দেখেছে, এটা মুতাওয়াতের পর্যায়ে চলে গেছে। ইন্দা আহলি মাক্কাতা, মক্কার অধিবাসীদের কাছে। মক্কাবাসীরা রাসূলুল্লাহর জন্ম মোবারকের মিলাদ মোবারকের জায়গাটা এমনভাবে চিনতেন, এমনভাবে জানতেন যে নিজের ঘর একজন ব্যক্তি যেভাবে চিনে। ইয়াখরুজু আহলু মাক্কাতা কুল্লা আমিন ইয়াউমাল মাউলিদ, হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মোবারক মিলাদুন নবীতে, মিলাদুন নবীতে, নবীজের মিলাদুন নবী তাশরিফ আনয়নের দিন প্রতি বছর মক্কাবাসীগণ ঘর থেকে বের হয়ে যেত। ওয়ায়াহতাফিলুন বিযালিকা আ'যামা মিন ইহতিফালিহিম বিয়াউমিল ঈদ, ঈদের দিনে যেরকম অনুষ্ঠান আনন্দ হয়, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার দিনে যেরকম অনুষ্ঠান আনন্দ মাহফিল হয়, তার চাইতেও আরো ভাবগাম্ভীর্যের সাথে আরো বিরাট করে বারোই রবিউল আউয়াল মিলাদুন নবীর দিন মানুষ আয়োজন করত, মাহফিল করত। সুবহানাল্লাহি বিহামদি। কি বলছে? ইয়াখরুজু আহলু মাক্কাতা কুল্লা আমিন ইয়াউমাল মাউলিদ, প্রতি বছর বারোই তারিখ রাসূলুল্লাহর জন্ম মোবারকের দিন, মিলাদের দিন সমস্ত মক্কাবাসীরা বের হয়ে যেত এবং ওই ঘরে যেত যেই ঘরে হুজুর জন্মগ্রহণ করেছেন। ওয়াহতাফিলুন, তারা আয়োজন করত, মাহফিল সাজাইতো। বিদালিক, ওই দিনে, আযমা মিন ইহতিফালিহিম বিয়াউমিল ঈদ, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার চাইতেও আরো চমৎকার ভাবগাম্ভীর্যের সাথে ওই ঘরে এসে তারা মাহফিল উদযাপন করত।
অকদ জুরতুহু ওয়া তাবাররাকতু বিহি আমা হাজ্জাতি সানাত ইসনাইন ওয়া তিসঈন ওয়া সাবঈমিয়া। ইমাম ইবনুল জাজার রহমতুল্লাহ বলে, আমার ভাগ্য হয়েছে, নসিব হয়েছে, আমি যখন সাতশো বিরানব্বই হিজরিতে সাতশো বিরানব্বই হিজরিতে হ্যাঁ ঠিক আছে, যখন আমি মক্কা শরীফে হজ করতে গিয়েছি, আমি ওই ঘরে রাসূলুল্লাহর জন্ম মোবারকের মিলাদ শরীফের ঘরে আমি গিয়েছি, অতঃপর বরকত হাসিল করেছি। অতাবাররাকতু, আমি বরকত নিয়েছি। ইবনুল জাজারি হাফিজুল হাদিস। বেদাতি বলেন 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 বেদাতি বলেন বলেন গাঁজা খাইছে বলেন, এই সৎসাহস নাই, আমারই দিতে পারবেন, দেন, আপত্তি নাই। কি বলতেছে? অকদ জুরতুহু ওয়া তাবাররাকতু বিহি আমা হাজ্জাতি সানাত ইসনাইন ও তিসঈন ও সাবঈমিয়া, সাতশত বিরানব্বই হিজরিতে আমি যখন মক্কায় জিয়ারতে গেলাম, আমি রাসূলুল্লাহর মিলাদ শরীফ যেই ঘরে হয়েছে ওই ঘরে গিয়েছি, ওই ঘর সাক্ষাৎ করেছি এবং বরকত নিয়েছি। এরপরে ওয়ারাআইতু মিন বারকাতিহি আজিমান, আমি সেই ঘরে অনেক বরকত পেয়েছি, অনেক বরকত আমি দেখেছি, অনেক বরকত আমি দেখেছি। সুম্মা কাররারতু জিয়ারাতাহু ফি মাজাউরাতি সানাত সালাস ওয়া ইশরিন ওয়া সামানিমিআ, অতঃপর আমি আমার প্রতিবেশীদের সঙ্গে আবার মক্কায় গিয়েছি, সেটা ছিল আটশত তেইশ হিজরি। আটশত তেইশ হিজরিতে আমি, ওনার আটশত বত্রিশ হিজরিতে ইন্তেকাল, আটশত তেইশ হিজরিতে আমি আবার মক্কায় গিয়েছি। যাওয়ার পরে তখন যায় দেখলাম এই ঘরটা ভেঙে ফেলেছে। অতঃপর আমি সহ আমার আরও যারা আছে ফারম্মাম তুহু, এটা পুনঃসংস্কার করলাম, রাসূলুল্লাহর তাশরিফের ঘরটা পুনঃসংস্কার করলাম, পুনর্নির্মাণ করলাম। অকুরিয়া আলাইয়া কিতাবি, অতঃপর আমার কিতাবটি আমাকে পড়ে শোনানো হয়। কোন কিতাব? এই কিতাব আপনাদেরকে স্ক্রিনে দেখাই দেব। এই কিতাব আমাকে পড়ে শোনানো হয়, আমার কিতাবটি। কোন কিতাব? আত-তারিফ বিল মাউলিদি শরীফ। ওয়াসামিআহু খালকুন লা ইউহসাউন ওয়া কানা ইয়াওমান মাশহুদা। এই কিতাবটা যেই দিন রাসূলুল্লাহর জন্ম মোবারকের ঘরে পড়ে পড়ে শোনানো হয়, ওই দিন এত মানুষ উপস্থিত ছিল যা গণনা করার মতো না, ওই দিনটা সাক্ষী হইয়া থাকবে। ওয়াকানা ইয়াওমান মাশহুদা, ওই দিনটা সাক্ষী হয়ে থাকবে। দেখেন এই একই বক্তব্য ইমাম ইবনু নাসির উদ্দিন দেমাশকি, হাফেজ ইবনু নাসির উদ্দিন দেমাশকি রহমতুল্লাহ আলাই, উনিও সমসাময়িক আটশত বিয়াল্লিশ হিজরির কাছাকাছি সম্ভবত ওনার ইন্তেকাল। উনি তার জামিউল আসার ফি মাউলিদিন নবিয়্যিল মুখতার, ওনার আলাদা বক্তব্য আমরা শোনাবো, তবে উনি বলতেছেন এই দ্বিতীয় খণ্ডের সাতশত বাউন্ন পৃষ্ঠায় তিনি বলতেছেন, জুরতু হাযাল মাকান আশ-শরীফা বিমুহাম বিহামদিল্লাহি তাআলা ওয়াল মিন্না, আল্লাহর দয়ায়, আল্লাহর করুণায়, আল্লাহর অনুগ্রহে আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের মিলাদ শরীফের যেই ঘর, ওই ঘর আমি জিয়ারত করেছি। ও তাবাররাকতু বিহি, অতঃপর আমি বরকত সেখান থেকে নিয়েছি। লাম্মা হাজ্জাজতু সানাত আরবা আশার ও সামানা মিয়া, যখন আমি আটশত চোদ্দ হিজরিতে, আটশত চোদ্দ হিজরিতে যখন হজে গিয়েছি তখন আমি রাসূলুল্লাহর এই মৌলিদ শরীফের ঘর, যেই ঘরে হুজুর তাশরিফ এনেছেন, মিলাদুন নবীর ঘরে আমি গিয়েছি, জিয়ারত করেছি এবং বরকত নিয়েছি। কি বলবেন? কি বলবেন? জবাব আছে আপনাদের? বলেন না বেদাতি, ওনাকে বলেন বেদাতি, বলেন উনি গাঁজা খাইছে, বলেন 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 উনি গাঁজা খাইছে, বলেন। আমার আমারে বলতে পারেন, তবে এটার জন্য আপনি দায়বদ্ধতায় আছেন, আল্লাহর কাছে আপনি জবাব দিতে হবে। তোহমত দিয়েছেন, মিথ্যা অপবাদ দিয়েছেন, কিন্তু এ কথা তো আমি বলিনি, এ কথা বলেছে কে? ইবনুল জাজারি। ইবনুল জাজারি হাফিজুল হাদিস, একজন মুজতাহিদ, একজন মুজতাহিদ ইমাম, হাফিজুল হাদিস, যার প্রায় দুই লক্ষ হাদিস মুখস্থ, এত বড় হাফিজুল হাদিস, তো উনি এই কথা বলেছেন। আল্লাহ আল্লাহ তাআলা আপনাদেরকে কিভাবে হেদায়েত করবো আমার যা আমার বুঝে আসে না। কেন আপনারা মিথ্যাচার করছেন? কেন আপনারা গোপন করতেছেন? মিলাদুন নবী সাজান, মিলাদুন নবী সাজাতে থাকেন। হর সাল মে মুনআকিদ করতা হো, হর সাল হর সাল, প্রতি বছর। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।